নমস্কার সবাইকে, আমি সায়নী। সপ্তাহান্তে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ফাইনালের আগে শেষ প্রস্তুতি বাংলার মেয়েদের, জার্সি, লোগো, থিম সং, আত্মপ্রকাশ হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের। বাংলা ফুটবলে জোয়ার আনবে বিএসএল, বলছেন ব্যারেটো। বাংলা ফুটবলকে এগিয়ে দেবে বিএসএল, বলছেন আইএফএ সভাপতি। হাওড়া হুগলিবাসীর বড় পাওনা এই দল, বলছেন সচিব। সাব জুনিয়র সফল ছেলেদের সংবর্ধনায় মোহনবাগান। চলে আসে এবার বিস্তারিত খবরে। রাত পোহালেই ফাইনাল। জাতীয় জুনিয়র মহিলা ফুটবলে ফাইনালে মণিপুরের বিরুদ্ধে খেলার আগে শেষ প্রস্তুতিতে বাংলার মেয়েরা। দেখে নিই সেই প্রস্তুতির ছবি। অপেক্ষা আর একটি সপ্তাহে শুরু হতে চলেছে বিএসএল। আজ কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব তাঁবুতে এক সাংবাদিক সম্মেলনে আবরণ উন্মোচিত হলো হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের জার্সি, লোগো, থিম সং এর। দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু ঝলক।
এই টিম নিয়ে যদি আমি বলি, আমরা খুবই পজিটিভ। ওরা যেভাবে মাঠে প্র্যাকটিস করছে, যেভাবে হোল হার্টেডলি একটা জায়গার মধ্যে একত্রিত হয়ে কাজ করে যাচ্ছে, আমরা রিসেন্টলি একটা প্র্যাকটিস ম্যাচও দেখলাম। তো আমরা খুবই পজিটিভ যে এই টিমকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই কনসেপ্টটার জন্য আমি প্রথমেই আইএফএ আর সাঁচি স্পোর্টসকে ধন্যবাদ জানাই যে যেখানে গ্রাস রুটস লেভেলে কোনো একটা পার্টিকুলার প্লেয়ার যে কোনো জায়গা পায় না বা কোনো একটা অপরচুনিটি পায় না, এই উদ্যোগের মাধ্যমে ওরাও একটা জায়গা পাচ্ছে।
ফ্ল্যাগ ফ্ল্যাগ ফ্ল্যাগটা ফ্ল্যাগটা দাদার হাতে ফ্ল্যাগটা দিন।
একটু সবাই হাততালি দিলে ভালো হয়।
আগুন লাগলো রক্তে নাচন, জাগলো বাংলা, এবার খেলবি কিনা বল। Bengal Super League, Bengal Super League, সারা বাংলার সেরা football. Bengal Super League fourteen December থেকে সরাসরি জি বাংলা সোনার জি ফাইভে।
নিজের সবুজ মেরুন জার্সিতে হয়ে উঠেছিলেন সবুজ মেরুন জনতার নয়নমণি। বিএসএল এ তিনি হাওড়া হুগলি ওয়ারিয়ার্স দলের কোচের ভূমিকায়। কি বলছেন ব্যারেটো, চলুন শুনে নি।
And we cannot keep it deviating to that and going to different roads, different ways. Guys, I think we just have to, everyone, I think it's, uh, it's not about, I think, the owners that be invest into it. I think it's about also the media. I think Federation have done, uh, had supported it. Um, but I think the media also, they, they must be positive about it, because it's something I've been heard a lot in the last few years, but finally it's, it's become true. Now it's a reality. And still I feel we're not able to understand how, uh, understand about, you know, the how important is league for the state, for Bengal football, because I do believe it's, it's going to bring in, again, it's about promoting football, promoting football in the districts, bringing football to families, bringing football to kids, where everyone, where it's going to be available not only by T V, but also the people in districts will be able to go and watch, you know, the players, players that can inspire, maybe this, those kids, they can see them by close by, they can inspire them, they can, and I think that's very important.
B S L Bangla ফুটবলকে এগিয়ে দেবে, এমনই মত আইএফএ সভাপতি Ajit Bandyopadhyay।
Bengal Super League, B S L short ফর্মে। আমি এর প্রথমত এর সর্বাঙ্গ সর্বাঙ্গিকভাবে এর সাফল্য কামনা করি এবং হাওড়া ওয়ারিয়ার্স টিম যে রয়েছে তাদেরও সাফল্য কামনা করি। এর মধ্যে খেলা প্রথম বছর, এটা ধীরে ধীরে এটা একটা অন্য একটা চেহারা নেবে, এই বিশ্বাস আমার ভেতরে রয়েছে। এবং এটাকে আমরা যদি চালিয়ে যেতে পারি, বাংলায় ফুটবল যে বাংলায় এবং ফুটবল যে বাংলার, সেটা আবার নতুন করে প্রমাণিত হবে। এবং আপনারা জানেন সকলেই যে আমাদের বেঙ্গল থেকে এবার বাচ্চাদের টিমও মানে কয়েকদিন আগে আন্ডার সেভেন্টিন টিমটা চ্যাম্পিয়ন হয়েছে এবং ধীরে ধীরে বাংলা ফুটবলের দিকে মাঝে যে একটা একটা গ্যাপ গেছিল, সেই জায়গাটা আমরা পূরণ করতে পেরেছি। এবং এই বিএসএল হওয়ার ফলে আমরা আরেকটু ভালো জায়গায় যাব, কারণ গ্রামের বহু প্রত্যন্ত জায়গা থেকে যেসব ছেলেদেরকে আমরা হয়তো জানতেই পারি না, তারা সেসব জায়গায় যোগদান করলে তাদের খেলা দেখে আমরা সেসব প্লেয়ারদের কালেক্ট করতে পারবো।
হাওড়া হুগলিবাসীর কাছে বড় পাওনা এই দল। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের অনুষ্ঠানে বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। কি বললেন তিনি, চলুন শুনে নিই।
যখন এই বিএসএল এর চিন্তা ভাবনাটা আমরা শুরু করি, কারণ আমার মনে হয়েছিল যে ফুটবলটা চিরকালই কলকাতা কেন্দ্রিক বাংলা, বাংলার বাইরে কিন্তু মানুষের কাছে আমরা সেইভাবে ফুটবলটা পৌঁছে দিতে পারিনি। একটা ভালো টুর্নামেন্ট, একটা ভালো ম্যাচ দেখার জন্যে বাংলার মানুষদের এত দূর কলকাতায় এসে পৌঁছাতে হয় যদি তারা একটা ভালো ম্যাচ দেখতে চায়। তাই ভালো খেলা বাংলার মানুষদের উপহার দেওয়ার জন্যে এই বিএসএল এর প্ল্যান এবং জেলায় জেলায় খেলাটাকে ছড়িয়ে দেওয়া। তো যখন আলোচনা হয়, রাজীব দা কিন্তু সঙ্গে সঙ্গে বলে যে হ্যাঁ, আমি বিএসএল এর একটা টিম আমরা করব, এবং সেই উদ্যোগ নিয়ে রাজীব দা এগোতে থাকে। একটা কথা আছে হিন্দিতে, মে চলতা গিয়া কারোয়া বানতা গয়া বানতা গিয়া। তো ঠিক সেইভাবেই রাজীব দার পাশে আরো অনেক মানুষ চলে আসে এবং এই টিমটা তৈরি হয়। এই টিমে একজনের রোল না বললে নয়, আমার খুব ভালো বন্ধু অনুপম ব্যানার্জি, ও আজকে এখানে উপস্থিত নেই, হয়তো পৌঁছে যাবে কিছুক্ষণে, ও বাইরে গেছিল, ফ্লাইটে আছে আমি যা শুনলাম। তো এই উদ্যোগটা আমার মনে হয় হাওড়া হুগলির মানুষদের কাছে অনেক ভালো খেলা দেখার সুযোগ করে দেবে। আর ব্যারেটোর মতন কোচ, আমার মনে হয় সবুজ তোতা হাওড়া হুগলির হৃদয়ে বাস করে। তার টিম খেলতে নামছে হাওড়া হুগলির নিজের টিম। আমার মনে হয় এর থেকে বড় পাওনা হয়তো এই আমরা প্রায় নিউ ইয়ারের মুখের কাছে চলে এসেছি, এই বছরে হাওড়া হুগলিকে কেউ দিতে পারতো না। আমি ধন্যবাদ জানাবো রাজীব দাকে হাওড়া হুগলিকে এত সুন্দর একটা নতুন বছরের উপহার দেওয়ার জন্য।
চলে আসি এবার পরের খবরে। প্রায় এক দশক পরে সাব জুনিয়র জাতীয় ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে বাংলা। সেই খুদেদের সংবর্ধিত করল মোহনবাগান। আজ নিজেদের ক্লাব তাঁবুতে এই সংবর্ধনা দেওয়া হয়। দেখে নি সেই অনুষ্ঠানের এক ঝলক।
কন্ট্রোল খুব ভালো, ভেরি গুড।
একাডেমির প্লেয়ার, ওর হ্যাটট্রিক আছে,
ফাইনালে হ্যাটট্রিক।
ফাইনালে হ্যাটট্রিক করেছে, তিনটে গোলে জিতেছিলাম, তিনটেই ও করেছে। সবাই একটা জোরে হাততালি।
লজ্জা পাচ্ছে।
প্রথমেই বাংলার ফুটবল দলকে অভিনন্দন জানাতে চাই যে তাদের এই পারফরমেন্সের জন্য, এবং এটা সত্যি আমাদের সবার গর্বের যে ইদানিং বাংলার ফুটবল যেভাবে ভারতীয় স্তরে, যেভাবে দেশে সব মেজর টুর্নামেন্টে সাফল্য পাচ্ছে, এটা সত্যি গর্বের। এবং আগামী, এটা দেবাশিস দাও বললেন, আমরা আশা করব আগামী প্রতিটি এজিএম এর পর যেন আমরা কোনো না কোনো বাংলা দলকে সংবর্ধনা দিতে পারি, তাদের তারা মানে যে কোনো সেটা সেটা সন্তোষ ট্রফি হোক বা জুনিয়রের যে কোনো বিভাগ হোক, তারা যেন ভারতীয় ভারত চ্যাম্পিয়ন হয় এবং আমরা যেন তাদের সম্বর্ধনা সংবর্ধনা দিতে পারি।
ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন।
পায়ে পায়ে চলছে আগুন, লাগলো রক্তে নাচন, জাগলো বাংলা এবার খেলবি কি না বল। Bengal Super League, Bengal Super League, সারা বাংলার সেরা football।
Bengal Super League fourteen December থেকে সরাসরি জি বাংলা সোনার ও জি ফাইভে।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সুপার কাপে ইস্ট বেঙ্গল দু হাজার চব্বিশ সালে ওড়িশা এফসি কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। চলে আসি আজকের প্রশ্নে। জোসে ব্যারেটো মোহনবাগান জনতার নয়নমণি। ব্যারেটো মোহনবাগানে কত সালে সাইন করেন? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।